বন্ধুরা, মনে রাখবেন, হিন্দুস্তানের সিংহাসনে যেই বসুক না কেন, হিন্দুস্তানের রাজা তো আমাদের সবারই খাজা, খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি। বন্ধুরা, সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় আজমির দরগাহের নিচে মন্দির থাকার দাবি নিয়ে একটি খবর সামনে এসেছে, যা আসার সাথে সাথেই চারিদিকে তোলপাড় সৃষ্টি করেছে এবং সবাইকে হতবাক করে দিয়েছে। কিন্তু বন্ধুরা, এখন এই খবর বেরিয়ে আসছে যে যিনি আজমির দরগাহের নিচে মহাদেবের মন্দির থাকার দাবি করেছিলেন এবং আদালতে আবেদন করেছিলেন, তার ছেলের একটি ভয়ঙ্কর রোগ হয়েছে। ডাক্তাররা জানিয়েছেন সে ক্যান্সারে আক্রান্ত হয়েছে। এর মানে হলো খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাইহির সাথে বিরোধ করা লোকদের উপর আল্লাহর আযাব নাজিল হওয়া শুরু হয়ে গেছে। সেই ব্যক্তি আল্লাহর ধরাই পড়েছে এবং তার কৃতকর্মের শাস্তি পেতে শুরু করেছে। পুরো খবর জানলে নিশ্চিতভাবেই আপনিও হতবাক এবং চিন্তিত হয়ে যাবেন। তাই আজকের এই ভিডিওটি আপনাদের সবারই জন্য খুবই বিশেষ, আপনারা এটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বন্ধুরা, হজরত খাজা গরিবে নওয়াজের দরগাহ নিয়ে মামলা করা ব্যক্তির ছেলের ক্যান্সার হয়েছে। এটি এমন এক ঘটনা যা বর্তমানে ভারতের মানুষের মধ্যে চরম আলোড়ন সৃষ্টি করেছে। আজমির শরীফের সঙ্গে সম্পর্কিত এই খবর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। একজন সাংবাদিক একটি স্ট্যাটাস দিয়েছেন, যেখানে তিনি উল্লেখ করেছেন যে খাজা গরিবে নওয়াজের দরগাহে মামলা দায়ের করা ব্যক্তির ছেলেকে ক্যান্সার হয়েছে। এটি আল্লাহর অসীম ক্ষমতার একটি প্রমাণ। এই ঘটনাটি এমন এক সময়ে ঘটেছে যখন হজরত খাজা গরিবে নওয়াজের দরগাহ নিয়ে নানা বিতর্ক চলছে। একজন ব্যক্তি দাবি করেছেন যে আজমির শরীফের জায়গায় আগে একটি শিব মন্দির ছিল। এই দাবি প্রকাশের পরই পুরো মুসলিম সম্প্রদায় ক্ষোভে ফেটে পড়ে। আজমির শরীফের দরগাহ শুধু একটি ঐতিহাসিক স্থাপনা নয়, এটি শত শত বছর ধরে মুসলিমদের জন্য আধ্যাত্মিক বিশ্বাস ও ভক্তির কেন্দ্রস্থল। এমনকি এটি হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের জন্য সম্মানের একটি প্রতীক। যদি সরকার সেই ব্যক্তির দাবি অনুযায়ী দরগাহের জমি নিয়ে তদন্ত শুরু করে, তবে দেশে বড় ধরনের অশান্তি শুরু হওয়ার আশঙ্কা রয়েছে। কারণ খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির দরগাহ শুধু একটি দরগাহ নয়, বরং এটি হিন্দুস্তানের ইতিহাস ও ঐতিহ্যের একটি অবিচ্ছেদ্য অংশ। বন্ধুরা, 850 বছর আগের একটি ঐতিহাসিক ঘটনা আপনাদের জানাতে চাই। হজরত খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাইহি যখন আজমিরে আসেন, তখন পৃথ্বীরাজ চৌহানের উট চড়ানো রাখালরা খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির সাথে বিয়াদুবি করেন।
তখন তিনি রাজা পৃথ্বীরাজ চৌহানের উটগুলোকে একটি স্থানে বসিয়ে দেন। সেই সময় উটের রাখালরা, বড় বড় জাদুকর, এমনকি স্বয়ং পৃথ্বীরাজ চৌহান এসেও সেই উটগুলোকে সেই স্থান থেকে সরাতে পারেনি। এখন ভাবুন, যদি সেই সময়ের শক্তিশালী রাজাও তার উটগুলোকে সরাতে না পারেন, তাহলে আজকের যুগের মানুষ কিভাবে হজরত গরিবে নওয়াজের দরগাহ স্পর্শ করতে পারে? আপনারা হয়তো আনাসাগর এবং তার বিশালতা সম্পর্কে জানেন। হিন্দুরা মনে করেন এই আনাসাগরে স্নান করলে তাদের পাপ মুক্ত হয়ে যাবে, তাদের পাপ মুছে যাবে। এটি একটি পুকুর মাত্র, কিন্তু সেই সময়ের মানুষ এই পুকুরকে আনাসাগর বলতো। এটি এত গভীর যে কেউ কল্পনাও করতে পারবে না যে এই বিশাল পুকুরের সমস্ত পানি একটি ছোট পাত্রে ভরা সম্ভব। সে সময়ে স্থানীয় রাজা তথা পৃথ্বীরাজ চৌহান এবং তার সৈন্যরা পানি সরবরাহ বন্ধ করে দেয়। পৃথ্বীরাজ চৌহান আনাসাগরের চারপাশে তার সৈন্যদের পাহারা বসিয়েছিলেন, অর্থাৎ তিনি খাজা গরিবে নওয়াজ এবং তার সঙ্গীদের জন্য আনাসাগরের পানি নিষিদ্ধ করে দিয়েছিলেন। এটা দেখে খাজা গরিবে নওয়াজ ক্রোধে ফেটে পড়েন। এরপর খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি তার এক মুরিদ, যিনি হজরত কুতুবুদ্দিন নামে পরিচিত, তাকে বললেন, হে কুতুবুদ্দিন, একটি পিয়ালা নিয়ে আনাসাগরের কাছে যাও এবং পানিকে বলো যে খাজা তোমাকে ডাকছে। তারপর সেই মুরিদ সেখানে গেলেন এবং পানিকে বললেন, তোমাকে খাজা ডাকছেন। এতটুকু শোনার সঙ্গে সঙ্গে পুরো আনাসাগরের পানি সেই পেয়ালায় চলে এলো এবং আনাসাগরের তলায় কাদামাটি দেখা যেতে লাগলো, অর্থাৎ পুরো আনাসাগর খালি হয়ে গেল, আনাসাগর শুকিয়ে গেল। এটা দেখে পুরো আজমির শরীফে হইচই পড়ে গেল। সবাই দৌড়ে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির পায়ের কাছে এসে পড়ল এবং কাঁদতে কাঁদতে মাপ চাইতে লাগলো। এটা দেখে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির দয়া হলো এবং তিনি তাদের ক্ষমা করে দিলেন। এরপর তিনি তার মুরিদকে বললেন, এই পেয়ালাটিকে নিয়ে আবার আনাসাগরে ফেলে দাও। তারপর সেই পেয়ালাটি আনাসাগরে ফেলা হলো আর পানি ফিরে আসতে শুরু করলো। দেখতে দেখতে আনাসাগর আবার পুরোপুরি পানিতে ভরে গেল। বন্ধুরা, এটাই হলো হজরত খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহের শান এবং তার কারামত। তবুও কিছু মানুষ আছেন যারা আজ হজরত খাজা গরিবে নওয়াজের দরগার দিকে খারাপ নজর দিচ্ছেন এবং এই ধরনের বিভিন্ন অযৌক্তিক কথা বলছেন। তারা ভাবছেন যে তারা আজমির দরগাহকে সরিয়ে দেবে এবং তার জায়গায় একটি মন্দির তৈরি করবে। এখন তাদের কে বোঝাবে যে তোমরা হজরত খাজা গরিবে নওয়াজকে সরাতে পারবে না, বরং খাজা গরিবে নওয়াজই তোমাদের সরিয়ে দেবেন, তিনি তোমাদের ধ্বংস করে দেবেন।
বন্ধুরা, এমন একজন অলৌকিক ক্ষমতার অধিকারী ব্যক্তির দরগাহ নিয়ে আজকের যুগের মানুষ কিভাবে বিরোধ তৈরি করতে পারে? বন্ধুরা, সবচেয়ে বড় বিষয় হলো, যখন এই আবেদনটি কোর্টে পেশ করা হয় তখন এটি কোর্ট দ্বারা গ্রহণ করা হয়। প্রায় 850 থেকে 900 বছরের পুরনো একটি দরগাহ সম্পর্কে এই ধরনের কথা শুনে প্রত্যেকেই খুবই দুঃখিত হয়। এটি এমন একটি দরগাহ যেখানে মানুষ তাদের সমস্যাগুলোর সমাধান খুঁজে পায়। এখানে দোয়া করলে সেই দোয়া অবশ্যই কবুল হয়। যে কাঁদতে কাঁদতে দরগায় আসে সে হাসি মুখে ফিরে যায়। কোনো গরিব ব্যক্তি দরগায় এলে তার সাহায্য নিশ্চিত হয়। যে কোনো বিপদগ্রস্ত মানুষ এখানে তার সমস্যার সমাধান খুঁজে পায়। অর্থাৎ হজরত খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির দরগা এমন একটি স্থান যেখানে সবারই সমস্যার সমাধান হয়। এখানে গরিবদের সাহায্য করা হয়, ধনীদেরও সাহায্য করা হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এখানে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সব ধর্মের মানুষ আসেন। সবাই দরগায় এসে হজরত খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির ওসিলা দিয়ে দোয়া করেন এবং আশীর্বাদ প্রার্থনা করেন। কারণ খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহে আল্লাহর এমন এক ওলি যার দরগায় ধর্ম ও সম্প্রদায়ের কোনো বাঁধন নেই। অর্থাৎ খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহের দরগায় হাজিরা দেওয়ার জন্য শুধু মুসলমানরাই নয়, বরং হিন্দু থেকে শুরু করে প্রত্যেক ধর্ম এবং সম্প্রদায়ের মানুষ তাদের সমস্যা নিয়ে আসে। বন্ধুরা, এখন আপনার কি মনে হয়, যে খাজা গরিবে নওয়াজের সঙ্গে লড়াই করবে সে বেঁচে যাবে? কখনোই নয়। সম্প্রতি আদালতে দাবি করা হয়েছে যে আজমির শরীফের দরগাহটি শিব মন্দিরের জায়গায় তৈরি। বিষ্ণুগুপ্ত নামের একজন ব্যক্তি এই দাবি নিয়ে আদালতে মামলা করেছেন। তবে এই মামলার আবেদনকারী সম্পর্কে একটি বিস্ময়কর তথ্য উঠে এসেছে। জানা গেছে তার ছেলে বর্তমানে ক্যান্সারে আক্রান্ত। এটি একটি সাংবাদিকের স্ট্যাটাসের মাধ্যমে ভাইরাল হয়েছে। যদিও এই তথ্যের সঠিকতা সম্পর্কে এখনও কোনো প্রমাণ মেলেনি বা তদন্ত হয়নি। বন্ধুরা, আমাদের বুঝতে হবে হজরত খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাইহি শুধুমাত্র একজন অলৌকিক সাধক নন, তিনি আল্লাহর একজন প্রিয় ওলি। যারা তার দরগাহ নিয়ে ষড়যন্ত্র করছে তারা শীঘ্রই তাদের পরিণতি দেখতে পাবে। ইতিহাস সাক্ষী, যারা খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে শত্রুতা করেছে তারা ধ্বংস হয়ে গেছে, কিন্তু গরিবে নওয়াজের নাম এবং দরগাহ আজও অটুট আছে এবং ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত থাকবে।
বন্ধুরা, এটা নিশ্চিত যে হজরত খাজা গরিবে নওয়াজের সঙ্গে পাঙ্গা নেওয়া একটি বড় বিষয়। মানুষ বোঝে না যে তারা কার সঙ্গে সংঘর্ষে লিপ্ত হচ্ছে এবং কার দরগাকে ভাঙার চেষ্টা করছে। তিনি খাজা গরিবে নওয়াজ, তিনি হিন্দের বাদশাহ। মনে রাখুন, আজ থেকে 850 থেকে 900 বছরের বেশি সময় পার হয়ে গেছে, কিন্তু হজরত খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাইহির হুকুমত আমাদের সকলের হৃদয়ে আজও একইভাবে প্রতিষ্ঠিত আছে এবং ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত একইভাবে থাকবে। আর যারা খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফে হাত দেওয়ার চেষ্টা করছে, তাদের বলি, প্রথমে নিজেদের হাতকে রক্ষা করো। আগুন তোমাদের হাতের অপেক্ষায় আছে। আল্লাহর প্রিয় অলির সঙ্গে মোকাবেলা করতে চাও, মনে রেখো, যদি তোমরা এমন করো এবং এখনো মাপ না চাও, তাহলে পোকামাকড়ের মতো মৃত্যুবরণ করবে। কারণ খাজা গরিবে নওয়াজ শুধু একটি মানুষের নাম নয়, বরং তিনি আল্লাহর একজন মহান এবং প্রিয় অলি। তাই তার সঙ্গে পাঙ্গা নেওয়া বন্ধ করো, নয়তো তোমাদের বংশ ধ্বংস হয়ে যাবে। কোরআনে আল্লাহ বলেছেন, যে ব্যক্তি আমার প্রিয় বান্দার সঙ্গে শত্রুতা করে, আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। সুতরাং যারা আজ খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির দরগাহ নিয়ে বিরোধ করছে, তারা আসলে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করছে। তাদের উচিত নিজেদের ভুল বোঝা এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। আজমির শরীফ শুধু একটি দরগাহ নয়, এটি একটি পবিত্র ভূমি, যেখানে আল্লাহর অলির কারামত এবং ভালোবাসার নিদর্শন রয়েছে। যারা মনে করে তারা এটি সরিয়ে দেবে বা ভেঙে চুরমার করে দেবে, তারা শুধু নিজেদের ধ্বংস ডেকে আনছে। তাদের পরিণতি হবে পোকামাকড়ের মতো অপমানজনক এবং করুণ মৃত্যু। আমরা মুসলিমরা বিশ্বাস করি, আল্লাহর প্রিয় বান্দাদের প্রতি সম্মান দেখানো আমাদের ইমানের অংশ। যারা হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির দরগাহের বিরুদ্ধে শত্রুতা করছে, তাদের উচিত অতীতের ইতিহাস থেকে শিক্ষা নেওয়া। ইনশাআল্লাহ গরিবে নওয়াজের দরগাহ সবসময় অটুট থাকবে এবং পুরো পৃথিবীতে জ্বলজ্বল করবে। এই ঘটনাগুলো আমাদের শিক্ষা দেয় যে আল্লাহর প্রিয় বান্দাদের বিরুদ্ধে কথা বলার ফল কখনোই ভালো হতে পারে না। আজ যারা গরিবে নওয়াজের দরগাহ খননের দাবি তুলছেন, তারা নিজেদের ধ্বংস ডেকে আনছেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে হিদায়াত দান করুন। আমিন সুম্মা আমিন। বন্ধুরা, আপনারা এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।